বরইয়া বসন্তপুর সড়কের বসন্তপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের দক্ষিণ পাশে যে রাস্তার ভাঙনটি ছিল সেটি স্থানীয় উদ্যোগে আমাদের বরইয়ার কিছু যুবক শ্রেণীর লোক, আমাদের সেলিম, জহির, সাদাত, জামাল, কামাল সবাই মিলে নিজস্ব উদ্যোগে এটা মেরামতের কাজ করতেছে। অলরেডি এই পাশে পূর্ব পাশে যে গর্তটা ছিল সেটা মেরামত হয়ে গেছে। এখন শুধু পশ্চিম পাশের বড় ভাঙনটা এটা স্থানীয় উদ্যোগে করা সম্ভব নয়, কারণ নিচে একটা রিং আছে, রিংটা উঠিয়ে নতুনভাবে করতে হবে। তাই আমি বিনীত অনুরোধ জানাবো উপজেলা প্রকৌশলীকে এটা জরুরি ভিত্তিতে মেরামত করে দেওয়ার জন্য। এখন আপাতত ছোট গাড়ি, সাইকেল, রিক্সা, টমটম যাওয়ার জন্য স্থানীয় উদ্যোগে বরইয়ার কিছু যুবক কাজটা সমাধা করতেছে। এই ভাঙনটি দিয়ে কিছুক্ষণ আগে এই ছোট ইটের গাড়িটি যাওয়ার সময় ইটগুলো পড়ে গেছে অলরেডি, পূর্ব দিকে কাত হয়ে গাড়ি এই ইটগুলো পড়ে গেছে। এখন হালকা মেরামত করে গাড়িটা কোনো রকম পাস হয়েছে। এই গাড়ি থেকে পড়ে গেছে ইটগুলো। হ্যাঁ, এখন ঠিক করে দাও, ঠিক করে দিই।